টুঙ্কু বাবা রেডি আমার বাবা স্কুল যাওয়ার জন্য। আজকে টুপি পরবা? ঠান্ডা। তো এই যে ব্যাগ আমাদের, ব্যাগে সব ঢোকানো হয়েছে। তো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমাদের অঙ্কিতা এখন রেডি হয়েছে, স্কুলে যাবে।
হ্যাঁ,
তো ওকে এখন দিতে যাব। তো দিয়ে এসে তারপরে মেশিন এর কাজ আছে সেখানে বসবো, আর তারপরে কিছু জমির কাজ আছে সেখানে জমিতে কাজ করতে বসবো। চলো বাবা টুপিটা নাও।
তো সবাইকে নমস্কার। আর দেখো আমার ভিডিওটা শুরু করে দিলাম, ছোট্ট একটি ভিডিও। তো দেখো, তো ঠান্ডার দিন, আর ঠান্ডার দিন মানেই জামা কাপড়ের ট্যাবা ট্যাবা, মানে ঠান্ডার দিনে নোংরাটাও বেশি হয়। আর জ্যাকেট ফ্যাকেটগুলো ধুচ্ছি দেখো, তো ধুতে বসে পড়েছি। মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, মানে গাড়িতে উঠে দিয়ে এসেছি। দিয়ে এসে তারপরে কিন্তু জামা কাপড় ধুতে বসে পড়েছি। আর দেখো বালতিতে আর একটু মানে জল, নিরমার জল গুলিয়ে কীভাবে তোমরাও ধোবে, অনেকগুলো জামা কাপড় মানে একটু নিরমার জলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি সেটা বলে দিচ্ছি। আর জ্যাকেটের উপরে যে নোংরাগুলো হয় সেগুলো পরিষ্কার করার একটা টেকনিক দেখো, হালকা একটু নিরমা দিয়ে কিন্তু ভিজিয়ে নিয়েছি। তারপর যে হাতা আছে হাতাটা ধরে ধরে যেই জায়গাগুলো নোংরা সেই জায়গাগুলো কিন্তু সুন্দর হাতের উপর রেখে রেখে আমি ঘষে নিচ্ছি। দেখো এইভাবে যদি তোমরাও ঘষো আর জ্যাকেটগুলো কিন্তু খুব সহজে মানে পরিষ্কার হয়ে যায়। তো তারপর দেখো অল্প জল গুলিয়ে নিয়েছি, আর অল্প জল গুলার মধ্যেই কিন্তু আমি এতগুলো জামা কাপড় ভিজিয়ে নেব। কি বলো তো একটা জিনিস, মানে একটা করে জামা ভেজাবে, ভেজানোর পর সেই জামাটাকে ভিজে মানে চিপড়িয়ে আবার উঠিয়ে নেবে। তো এইভাবে কিন্তু নিরমার জলটা থেকেই যায়, আর একটু জলে অনেকগুলো জামা কাপড়ও ভেজানো হয়ে যায়। তো এই টেকনিকটা তোমরা ব্যবহার করে দেখতেই পারো। তো আমিও কিন্তু সেটাই করি, না হলে ওই এক বালতি জল লেগে যাবে, আর এক বালতি জলে তো অনেক নিরমার প্রয়োজন হয়। তো সেই জন্য নিরমা বাঁচাতে তো একটু জলের মধ্যে নিরমা দিয়েছি। দেখো ভালো করে কীভাবে আমি কচলে কচলে নিয়েছি। তারপর জামা কাপড় কাচার পর এদিকে কিন্তু আবার চলে যাচ্ছি আমি পুজোর কাজে। তো স্নান দান সেরে নিয়েছি, স্নান দান সেরে দেখো পুজোর কাজে দেখো প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, কত সুন্দর প্রদীপের শিখাটা। তো শুনি যে প্রদীপের শিখা যদি সুন্দরভাবে উপর দিকেই হয় তো ভগবানের নাকি কোনো ই থাকে। তো যাই হোক, তো দেখো আমার রাধা গোবিন্দ দর্শন করে নাও তোমরা। তো সবগুলো ঠাকুর এখানে আছে, আর সব মুছে টুছে আমি পেতে দিয়েছি আসন। আর এখন আমি সেবা দেব আমার রাধা গোবিন্দর, সবাইকেই একসাথে সেবা দিব। তো তোমরা দেখতে থাকো। আজকে আমি এই ছোট্ট মিনি ব্লগটি শেয়ার করছি, আমার রাধা গোবিন্দর সেবা তোমাদের দেখাচ্ছি। তো কিভাবে দিই আমি নিত্য দিন আর কি আমার রাধা গোবিন্দের সেবা কিভাবে দিই দেখো। তো সবার প্রথমে তো যতই ঠাকুর থাকুক সবার প্রথমে আমার রাধা গোবিন্দকে দিয়ে নেই, তারপরে আর সবাইকে দিই এক এক করে। তো থাল গ্লাস কিন্তু একবারে দিয়ে দিয়েছি। তারপরে দেখো আর আজকে হচ্ছে চিনি দিয়ে পুজোটা দিলাম, কারণ আলাদা ফল টল আনা ছিল না সেই জন্য।
তো জানি মন ভালো থাকলে সবই ভালো, আর গোবিন্দ যা দিয়ে পুজো দেবে গোবিন্দ তাতেই সন্তুষ্ট হয়। তো মন থেকে কিছু যদি দেওয়া যায়, গোবিন্দ নামে অর্পণ করা যায়, গোবিন্দ তাতেই কিন্তু খুশি হয়। তো আমি সেটা ভেবে দিচ্ছি। আর গোবিন্দর প্রিয় হচ্ছে কি বলতো, যেটা ছাড়া গোবিন্দের মানে ভোগ মানে দেওয়া যায় না, সেটা হচ্ছে কি একমাত্র হচ্ছে সেটা তুলসী পাতা। তো তুলসী পাতাটা ছাড়া কিন্তু গোবিন্দের সেবা একদমই দেওয়া যাবে না, ঠিক আছে? গোবিন্দের হচ্ছে তুলসী পাতাই প্রিয়। তো দেখো গোবিন্দের চরণেও দিয়ে দিলাম তুলসী পাতা, আর ওদিকে আমার রাধার বুকে দিলাম আর গোবিন্দের চরণে দিলাম। তো তারপরে এইভাবে কিন্তু আমার গোবিন্দের সেবা আমি দিয়ে দিলাম। আর তোমরা কে কীভাবে দাও অবশ্যই কমেন্ট করে বলে দিও, কারণ জীবনে তো জানার অনেক কিছুই থাকে, কিন্তু যে যেভাবে জানে, বিশ্বাস করে, মানে যে যেভাবে মানে মন থেকে যেটা বিশ্বাস করে, যেভাবে ভালোবাসে দিতে, সে সেভাবেই দিতে পারে। কারণ ঠাকুর তো এসে বলেনি যে আমাকে এইভাবে দিতে হবে ওভাবে দিতে হবে, তাই কি না বলো? তো তারপর দেখো আমাদের কাছে রক্তগাঁদা ফুল ফুটেছিল, সবাইকে একটু একটু করে ছড়িয়ে দিলাম। আর এই আসনটা কিন্তু তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে, এইবারই বানিয়ে দিয়েছে, বেশি দিন হয়নি বানানো। তো অনেক দিন বলতে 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 তোমাদের দাদাভাই অবশেষে আমাকে এই ঠাকুর বসানো সিংহাসনটি কিন্তু বানিয়ে এনে দিয়েছে। আর এতদিন আমার ঠাকুর কিসে বসতো জানো বন্ধুরা? এতদিন আমার ঠাকুর কিন্তু আমি মাটি দিয়ে ঘর বানিয়ে দিয়েছিলাম, মাটি আর ইট দিয়ে লেপে তার উপরে আমি আমার ঠাকুরকে বসিয়ে রেখেছিলাম। আর তারপর তোমাদের দাদা ভাই কিন্তু এত বছর পর আমাকে একটা সিংহাসন কিনে এনে দিয়েছে। কিনে বলতে একটা বুড়ো দাদু বানিয়ে দিয়েছে, তাকে পয়সা দিয়েছে, মানে সেই দাদুটা আর কি এগুলোর কাজ করে। আর এই যে দেখো একটা শঙ্খ, এই শঙ্খটা আমি আমার বিয়ের পরে কিনেছিলাম কুড়ি টাকা দিয়ে, জানো বন্ধুরা? কুড়ি টাকা দিয়ে শুনলে হয়তো অবাকই হবে তোমরা যে কুড়ি টাকা দিয়ে আবার শঙ্খ পাওয়া যায়। হ্যাঁ, কুড়ি টাকা দিয়েই কিনেছিলাম। তখন কিন্তু না পুরোটা সাদা ছিল আর পরিষ্কার ছিল। যখন দিন যাচ্ছে আস্তে আস্তে কিন্তু দেখো কালো কালো হয়ে গেছে আর ফোটা ফোটা হয়ে গেছে। তো ওই ফোঁটাটা দিয়ে যখন কিন্তু আমি শঙ্খটা ফুঁ দিই তখন কিন্তু হাওয়াটা বেরিয়ে যায়, ঠিক আছে? তো হাওয়াটা বেরায় আর হচ্ছে আওয়াজটা কমে যায়। তো যখন আমি ফুঁ দিই তখন আমি ওই ওই ফোঁটাটার মধ্যে হাত দিয়ে ধরে রাখি একপাশে চেপে, তারপরে কিন্তু আমি শঙ্খটা ফুঁ দিই এভাবে করে। তো কত বছর হবে বলো তো বন্ধুরা? তা আমার বিয়েরও পনেরো বছর আর এই শঙ্খর বয়সও পনেরো বছর। কারণ ঠাকুর ছাড়া কোনো বাড়িই ভালো লাগে না। তো সেই জন্য আমার বিয়ে হয়েছে, তারপরেই আমি কিন্তু আমার ঘরে একটা ঠাকুর বসিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তো এইভাবে করে আজকে আমার গোবিন্দর সেবাটা দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবে, ঠিক আছে বন্ধুরা? আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, কারণ কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতেই পারবো না যে তোমরা কে কোথা থেকে দেখছো, এটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে? তো সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আর তারপরে দেখো এই যে উপর দিকটায় কিন্তু সিংহাসনে তোমাদের দেখানো হয়নি যে এই জায়গাটায় কিন্তু আমি ঠাকুরের পুজোর যাবতীয় সব জিনিস কিন্তু উপরে গুছিয়ে আমি রেখে দিই, ঠিক আছে। খুব সুন্দর উপরে জায়গা আছে, তো সেখানে আমি ধূপকাঠি।